স্যার, ডিআইজি স্যার আমাকে দেখা করতে বলেছেন কালকে। আমি খুব টেনশনে আছি স্যার, কি না কি হয়, ডিআইজি স্যার কি বলবেন আমি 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 কিছু বুঝতে পারছি না স্যার। স্যার আমার চাকরিতে যদি কোনো সমস্যা হয়ে যায় স্যার, আমি আপনার কথা রাখতে গিয়ে আপনার দিকে তাকাতে গিয়ে স্যার একটু মানবতা দেখাতে গিয়ে এরকম একটা বিপদে পড়ে যাবো স্যার, আমি কিছুই বুঝতে পারছি না এখন কি করবো স্যার। আপনি আমাকে একটু হেল্প করেন স্যার প্লিজ।
কি বলেন, তাহলে তো বিষয়টা তো আবার গভীরে চলে গেল। আচ্ছা ঠিক আছে, আপনি টেনশন করবেন না। আচ্ছা ডিএজি সাহেব আপনাকে কখন যেতে বলেছে? মানে বলছিলাম আমার যদি সুযোগ থাকে তাহলে আমি আপনার সাথে যাব, দরকার হলে আমি কনভিন্স করব, আমি বুঝিয়ে বলবো বিষয়টা।
G thank you, thank you so much sir. Sir D I G sir আমাকে এগারোটার সময় দেখা করতে বলেছেন স্যার। আমি আমি তার আগে মানে দশটায় আপনার সঙ্গে দেখা করি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আগামীকাল সকাল দশটার সময় আপনি আমার হসপিটালের সামনে চলে আসবেন, ওখান থেকে আমরা একসঙ্গে যাব।
জি
ঠিক আছে, তাহলে এই কথা থাকলো। হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ।
বাঁচবো না চেয়ারম্যান আম্মা।
কি ভয়ঙ্কর দেখতে, কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর। আম্মু আবার আইছে, আম্মু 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 আইছে, আবার আইছে আম্মু আম্মু বাবলু
তুমি না জলে
বাবলু বাবলু
আম্মা আম্মা মই মানিক।
আল্লাহ, এ খারা বাদি খাইছে দরজা খোল।
মনের উপরেও না কোনো মানিক ফানিক না আম্মু। আমার মনে হয় কি
এ খারা খুলতে
আত্মা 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 আত্মা
কোন আত্মা তুই যেই খোল এক লাত্তি মতো খুলতে কইছিস
আমি যান, আমি যামু। দুইটা টাকার জন্য এত
আম্মা এই এই আসছে, সোজা যা খারাপ, সোজা।
তোরাই তো তোরাই চোখের পিনে।
আম্মা ঘটনা তো একটা ঘটে গেছে। কি? ওই যে বাবলুর আত্মা ঘুরিয়ে বেড়ায়, এই আত্মায় হরছি কে যে লাকড়ির ঘরে ওরে নিয়ে তো হ্যাঁ সাইপে রাখছে, ওরে তো আমি ঘুরতে ঘুরে পাইতেছে হুম হুম করতেছে, দেখ যে কাম একটা করছে, এই মারি হেলার বলা।
মানে বাবলু বাবলু
বাবলু আমার দিনে একবার ধরছে, রাইতে একবার ধরছে, ও তো আমার পাগল বানাই গেছে। মুই ডরে বাঁচতেছ না, মুই মনে মরে যাবো, সে গেছে বেলা পা সত্যি সত্যি মুই মরে যাবো। আরে বেটা।
মুই পারি, আমি শুনছি মামের ধারে ওই কেউ যদি আত্মহত্যা করে তাহলে বলে ওর আত্মা ঘুরিয়ে বেড়ায়। বাবলুরে তো আমরা যেভাবে দিয়ে অত্যাচার করে মারছি, তাতে করে তো আমার উপরে শক্তি রয়েছে।
আপনি বুকের উপরে উঠলেন, আমি হাত ধরছিলাম, আপনি জিভে কাটছিলেন। আর
কাটিয়ে ফেলেছি, ও তো আমার উপরে শক্তি রয়েছে। আমি কি আমার ওই আত্মা বশ করবো কি ভাই? কোনো জীবিত মানুষ হইলে তারা নাইলে মাইক দিয়ে কাটিয়ে বুঝাইয়ে সোজা বানাইতাম, মানে আত্মার সাথে কি ভাবে মোকাবেলা করবো?
আরে সেকেন্ড চেয়ারম্যান আপা যে কি কর না আম্মা, এই যে ধান কেটে আমি যে আদর ছিলাম না, ও করছে কি হঠাৎ করে দেখি সাদা একটা ধবধবে কাপড় পরে দেখে মোর সামনে এরম করতেছে, এরিং বেরিং করতেছে। আরে বেটা আমি আর মুই আছি না, মেজাজ কিন্তু খারাপ হইতেছে বাদ দিলা। এই এরপর মনে করেন সাদা একটা ধবধবে কাপড় পরে দেশে মরে দেওয়া, মুই আত্মারে কি ভয় পাই, মুইও দিছি একদম দৌড় দৌড়াইতে দৌড়াইতে ও ধান খাতের মধ্যে হালাইয়া পানির মধ্যে ওই যে পুবের যে ধান খাতটা সেইটার মধ্যে মোরে সুবাইতে সুবাইতে মুই মনে করেন একদম শক্তি দিয়ে চাপে ধরছি। এবার না পারে হাসতে হাসতে খায় তোরে কিন্তু মুই কয়বার লইয়ে যাও, মুই কিছু হাত নিস তুই ডৌয়াটা মোরেও তো ছাড়ে নাই।
মোর জিব্বা মনে হয় কাটে লই যাইবে, ও জিব্বা কাটে লই যাইতেছে, সে মুই মোর জিব্বা বাঁচাবো কেমনে? ওরে আল্লাহ কি
এ রে বেটা রে ভাই, মুই আছি না, আম্মা আছেন এরম হরকা।
হন হন, তোরা এক কাম হর, তোরা দুইজন বেইন হেলে উঠ দিয়া ওই যে মফিস তান্ত্রিক আছে না, হ্যাঁ বাড়তে যাবি, যাই হ্যারে লইয়াবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর কাকু বাচ্চা থাকতে একদিন বগো বাড়িতে ভূতের আসর আসছিলে, এরপরে হে আইয়া এই কি কি করছে, এরপরে যে বাড়ি বন্ধ টন্ধ দিয়েছে, এরপরে ভালোই গেছে।
হ্যাঁ
যাইয়া হারে লইবি, আমার কথা যাই করবি।
আম্মা হে নিজেই তো বুড়ো, হাঁটতে পারে না, হ্যাঁ লইয়া মুখ কেমনে দিয়ে।
হে স্যারা আটতে না বলে কি গাইতে হারে লইয়াবি।
ও হ্যাঁ এটা ঠিক আছে। এই এই আম্মা হান যেটা কইছে আভাই তো কইছে, তুমি একাল চুপচাপ করে আন যে হইয়া থাকবা, মুই বাড়তে গেলাম, ঠিক আছে?
এই না তুই না, তুই কাল সকালে যাবি, মোর লগে থাকবি।
আশ্চর্য রকম কথা। এ বেটা আমি থাকলে বাড়িতে মোর চিন্তা করবে না? এই আবার তাই কই
এ বেটা তুই যাইতে পারবি না, ওই পথে যদি তোর ধরে তখন তুই কি করবি? আরে
মেজাজটা হয় না মুই মারি দেখছি না আম্মা, আমি একটা সাহসী বলা আর মনের মধ্যে একটা ভয় ঢুকাই দিলে না।
এই তোর যাওয়া লাগবে না, তুই রাইতে থাক।
এই হ আম্মা কথা বলতো, তোরা দুইটাই এইখানে থাক, ওই সকাল হওয়ার আগ পর্যন্ত কেউ ঘুমাবি না, সবাই একদম বসে থাকবি। সকাল হইলে ইয়ে পর যে তান্ত্রিকের বাড়িতে তুই আম্মার কথা বলে তান্ত্রিক।
ভালো ভালো ভালো, বিজ্ঞ বেড়া মানুষ সামনে থাকলে একটু ডর কম লাগবে। হ্যাঁ
এ তাহলে সবাই দোয়া দোয়া দুরুদ পড়। এ তুই তো দোয়া দুরুদ পড়, তুই পড়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ভাইয়া কোনো সমস্যা?
সমস্যা তো বটেই। এই যে তোমার শ্বশুর আজমল সাহেব আবার জল ঘোলা করছে, নতুন করে প্যাচ লাগাচ্ছে। যে ডিআইজি সাহেব তো ওনার ভাগ্নে হয়, ওনাকে বলে হয়তো যে রতন সাহেবকে হুমকি দামকি দিচ্ছে, হয়তো বা তাকে শোকজও করাবে। এখন এই বেচারা তো ভয় পেয়ে গেছে, এখন ডিআইজি সাহেবের অফিসে যাবে, আমাকেও সাথে যেতে হবে।
ভাইয়া ভাইয়া এখন সমস্যা হয়েছে কি ভাইয়া, সমস্যা হলো আব্বাই। এখন ধরেন মোর এই আইন আদালত এ যদি ফেস করতেই হয়, আগে আব্বার লগে যাইয়া মোর দেখা করতে হবে, তার বুঝাইয়া বলতে হবে আব্বা এগুলিও জীবনের অংশ, আপনি ভাঙ্গা পড়িলেন না। এখন ধরেন আমার যদি জেলে যাইতেই হয় এবং সেইটা যদি আব্বাই অন্য কারোর দিয়ে শুনে বাঁচান যাইবে না। মানে অল্প কয়েকদিনের মধ্যে অনেকগুলি বাড়ি খাইছে তো আম্মা মারজান এই মোরে লইয়া, আর সেকেন্ড চেয়ারম্যান তো গ্রামের মধ্যে রব উড়াইয়ার দিচ্ছে যে মোর ফাঁসি, দেখছেন না ওই যে ফোন দিয়ে কান্দাকাটি করছে। এখন ভাইয়া আমি মানে বুঝে উঠতে পারতেছি না যে মোর কি করা উচিত বা কইতে না কইতেই আব্বাই ফোন দিচ্ছে।
ধরো কথা বলো।
হ্যালো আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা তুই আসো কেমন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আব্বা আপনি কি খাওয়া দাওয়া করছেন ঠিক মতো?
বাবা রে, মোর গলায় দিয়ে কি বাত নামে? মোর এই সংসারটা কত সুহের আছিল, তুই আসিলি, তোর মায় আসিলে, বৌমা আসিলে, আজকে কেউ নাই, শূন্য করে দাফাই মরতে আসি। এখন মোর ঘরে চুলা জ্বলে না, রান্না বাড়া ঠিক মতো হয় না, মোর বাড়িতে সুখ শান্তি চলে গেছে। এখন বাবা তুই কি বৌমারে খুঁজতে পাইছো?
আব্বা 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 মুই আপনার আর কেমন ডলে বুঝামু, যে আমনে কানলে মোর কান্দ নাই, কলজা ফাইটে কান্দ নাই আব্বা। এখন কি মুই কানমু আব্বা?
এই তুই কান্দ কা? তুই কান্দছ কি নে? কান্দ তো মুই, মোর তো কান্দনে ফিরে জন্ম হয়েছে, তোর কান্দন সহ্য করতে পারি না। এই তুই কান্দিস না বাবা, কান্দিস না।
আব্বা ওই আমনে হইছে কি অল্পতে ভাঙ্গে পড়েন। শোনেন, ওই মুই কালকে বাড়িতে আইতে আসি, আইলে বাবা কিছু আপনার খুললা কমু হনে দেখবেন সব ঠিকঠাক আছে।
আলহামদুলিল্লাহ বাজান, কালকে তোর লগে দেখা হইবে, তুই সাত করে আয়, চলে আয়।
হয় আব্বা, কালকে ইনশাল্লাহ দেখা হইবে।
ঠিক আছে, রাখ তাইলে বাবা, ফিয়া বানিল্লা।
যে আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার না ভাল লাগতেছে না, আমি একটু ওই ছাদের উপর গেলাম।
এই আলমাস ঘটক, ঘটনা যা শুনলাম তা সত্য নাকি?
এই যে ভাই একটা কথা কইলেন, সত্য মিথ্যার প্রশ্নটা ছাড়িয়ে দিলেন। আমি ঘটক মানুষ, আমার কথার কোনো দাম আছে? হ্যাঁ, এখন যদি আমি কই এই ঘটনাটা সত্য, তাহলে তো চেয়ারম্যান বাড়ির লোকজন আমার পিছে লাগবে, আমার এই মামলা হামলা স্বীকার করে সালিশিতে বইবে, কইবে তুমি এখন করে। হ্যাঁ, আমি এটা কাউরে পড়ে যাবো না, আপনি কইবেন আর গুজব সৃষ্টি করছি। এই যে এটা ওই যে বাবলু, বাবলুর যে ঘটনাটা, এই ঘটনাটা ধরেন ধরেন মিথ্যা, কিন্তু আমি যদি কই এটা সত্য, হ্যাঁ সত্য কইলে আমার কইবে কি তুমি প্রমাণ দাও।
বাবু হুম
সেকালে আমি কি প্রমাণ দিম? বাবলুর যাই কয়বার সালাই উঠতে উঠেই লাশ করলে এনে কমু রে বেটা তুই স্বীকার দেন স্বীকার, হেই কি সুযোগ আছে কওয়ার? হ্যাঁ, বাকি কথা তুই কও না কা।
আমি ভাই এনে কি কমু কদি, সকালবেলা ঘুম দিয়ে উঠছি, দেই মানিক কি আর বাদল্লি আর দৌড়দৌড়ি করতে আছে। আর আমি থামাইলাম যে ভাই তোমরা এই সকালবেলা শীতের মধ্যে কি লেগে দৌড়দৌড়ি শুরু করছো? কয় ভাই আর কইও না, আছি বিপদের মধ্যে। আমি কইলাম কি বিপদ, আমাদের সমস্যা কি, এলাকার ভাইরা সাহায্য তো করতে পারি।
হুম
কয় না তোমার সাহায্য লাগবে না, আমরা যাম ফইর বেরি। আমি কয় কি ফইর বেরি তোমার কামটা কি এই সকালবেলা? কয় ভাই আর কইও না ভাই, ওই যে বাবলু যে পোলাটা আত্মহত্যা করিয়ে মরছে, ওই বাবলুর তো আসলে আত্মহত্যা করতে বাধ্য করছে ওরা।
হুম
এখন এই বাবলুর আত্মা, এই আত্মা বলে চেয়ারম্যান বাড়ি আইছে, আইয়ে এরে লড়ান দেয়, ওরে লড়েন দেয়, এরে পুকুরের মধ্যে চুবাই, ওরে নিয়ে ধান খাতে হালায়, এর ঠ্যাং ভাঙিয়ে দিচ্ছে, ওরে কয় আমার লাগে তুমি যেই কবরে থাকবো আমার আত্মার লাগে, এই মিলে ইজিলি একটা মানে একটা বিধিকিস্তি একটা অবস্থা। এখন আমি কি কম, এই যে কাহিনী, এনে তো সত্য মিথ্যের কিছু নেই, ওরা যা কইছে এই নাকি।
এই তো এই কথাটা যদি ধরেন ও যেটা কইছে সাগর, এই কথাটা যদি আমি কইতাম তাহলে তো এটা দোষ হয়ে যাইতে, চেয়ারম্যান বাড়ির লোকজন অসভ্যগুলো আমারে লড়াইতে পিড়াইতে, আমার নাম মামলা দিতে, হামলা করতে।
হ্যাঁ
এখন আমি তো কথা কমু না।
না
এই যে চেয়ারম্যান বাড়ির মানুষ ওই পোলাটা যে আত্মহত্যা করছে, এই আত্মহত্যার জন্য উদ্বুদ্ধ যে চেয়ারম্যান বাড়ির লোক করছে, সেকেন্ড চেয়ারম্যান হ্যাঁ সাঙ্গ পাঙ্গরা, সে কথা কিন্তু আমি করতে পারবো না বাবা।
হ্যাঁ না এই কথা আমাকে
আমি একথা কম না, একথা আপনি কোনো করতে পারবেন না যে কথা আলমাস ঘটক কইছে। কারণ এখন যে এগো ধৈর্য মারতে আছে, পাছরাইতে আছে, কেন হইতেছে, এবং এই টোটাল ঘটনাটা যে সেকেন্ড চেয়ারম্যান এগো বাড়ির মানুষ লই ঘটতে আছে, সে কথা কিন্তু আমি আমি কি কইছি এক ফিরো কথা কন বাকি ভাই, কথা আমি কথাটা কইস কিনা, কথা সাগর, আমি কিন্তু কই নাই।
হ্যাঁ না কও না, তুমি কও না, কও না।
কিন্তু যখনই এই বিষয়টা সামনে আইবে তখন কিন্তু বাবা আপনি আমার নাম কইতে পারবেন না। আমি এমনি ঘটনা মানুষে যা কয়, আমি যে কথাগুলো বলছি মানুষের কথা, এটা আমি কই নাই।
পেঁচাইও না হইছে।
তাহলে তো সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে গিয়ে ঘটনাটা দেখে আসা উচিত।
হ্যাঁ দেখতে পারেন,
অবশ্যই অবশ্যই দেখা উচিত। আমরা যাবো না এখানে, আমরা তো জীবনে কোনোদিন ওই ভূত নিয়ে আত্মাও দেই নাই। তাই চেয়ারম্যান বাড়ি যদি দেখতে পারি, যাই যদি দেখতে পারি যে আত্মা কেমন কি, হলে এটা সমাজেরও তো একটা শিক্ষা হইবে যে না কেউ এরকম আত্মহত্যা করতে উদ্বুদ্ধ করা যাইবে না বা বাধ্য করা যাইবে না কেউ আত্মহত্যা করতে, আমাকে একটা শিক্ষা হয়ে যাবে নাকি?
ঠিক আছে কথা, কিন্তু হ্যাঁ আমার একটা কথা আছে।
কি
কথা রইলে এই যে টোটাল ঘটনাটা, এই যে সেকেন্ড চেয়ারম্যানের পাউদরি টানছে, বড় চেয়ারম্যানের পাউদরি টানছে, এরে পাসরাইছে, ওরে মারছে, এ কথা কিন্তু আমি কই না। এ কথা তারপরে কথা কই দিবি না না কোন
আবার ভাই তুমি এত ডরাও কি? তুমি কও নাই, তুমি কও নাই, কথাটা বারবার কওয়া কি লেগে?
আমার, আমি মনে করতেছি এই বেড়াটা আমার কওয়া জরুরি। এই বেড়াই যদি যাই পরে আমার নাম কয়, আমার ফেপারম্যান লড়াইবে। আচ্ছা আচ্ছা আমি আমি বলে আমি বলে আমি যামু, আমি হেইবারই যামু, কিন্তু কথা হইলে ওই যাই আমার আমরা সাক্ষী মানতে পারবেন না।
এত ডরাই কিছু নেই। ওরে ভাই তুমি থামো দি, এখন কি যাওয়া উচিত নাকি সবাই?
হ্যাঁ,
তাই এই করেন, এখন রাইত হয়ে গেছে মেলা, শীত মিতের মধ্যে এখন যাওয়া উচিত হবে না। কাল সকালে যার যার ভাল লাগে যাইবে, যার ভাল লাগে না, এখন তো জোর জবরদস্তি কিছু না আছে।
না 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 না।
আচ্ছা আচ্ছা তুই যা লাগা আমার একটু কথা আছে।
কি কি কথা আছে?
আর ভাই হ্যাঁ লাগে একটু কথা আছে, তুই খারাই দিলে আমি কমু কেমনে?
তাই আমি ওদিক ফিরে খারাই, ওদিক ফিরে খারাই, যার আমি কথা শুনবো না।
না হ্যাঁ হ্যাঁ তুই কান পিছে তুমি অকুলে যাও, বাকি ভাই এদিকে আপনার কথা আছে।
আমি বুঝলাম না কিছু, হ্যাঁ তিনজন মানুষ।
তোর দোয়া আল্লাহ কি তোর বিহারে দেবো, চুপ থাক। বাকি ভাই এই টোটাল ঘটনাটা যে আমি আপনার লোক কইছি, এটা আপনি বাবা আমার কোনো সাক্ষী মানবেন না। কারণ কি দেখা গেছে এই বেরিমান যদি হনে যে আমি কইছি, তাহলে আমার আমি আমি অসহায়, আমার উপরে নির্যাতন চালাইবে।
আরে ভাই এই
আমি
না না না, এটা।
কথাটা তুমি আবার আবার হ্যাঁ কাউকে লিখে এত ডরানোর কি আছে?
তারপরে রুমবার তোর কি কোনো কথা কইতে পারবো না? এ বাকি ভাই আমার লাগান দি।
কি এ বাকি ভাই আমার আমার কথা হলেন আমার দিকে। আরে ভাই বাকি ভাই লাগে আমার কথা জরুরি কথা।
আর বাবা তোর কথা থাকলে তুই পরে কইস, আমার লাগে দুই মিনিট কথা আছে, আমি করি হে ভাইবেন এদিকে।
কি কথা? আর বাকি ভাই আপনি আমার আমার এদিকে নিজের কথা আছে।
বড় মেজাজটা কেমন লাগে বড়, তুই কেন কি লেখা আমরা তো দিই রুম বাজ কমে আড়েন দি এদিকে।
বাকি ভাই আপনি সকালে যাইবে, কথা শুনে যান মিয়া, দা মিয়া।
কি আশ্চর্য কথাবার্তা মায়া, শুনছোস গ্রামে যে কি ঘটতে আছে? শয়তানের বাড়ি নাকি ভূতের আসর করছে। মগো গ্রামে শয়তানের লাগে ভূতের যুদ্ধ শুরু হইছে। কত কেডা জিতবে আর কেডা হারবে, তোর ভোটটা কার দিকে?
আরে মিথিলা কি কস তুই? তুই কি ধারণা কদেহে এই যে শয়তান আর ভূতের যুদ্ধ হইতাছে, এর মধ্যে কোনটাই জিতবে, শয়তান নাকি ভূত? হ্যাঁ
ও মোর আল্লাহ, তোমাকে দুইটা এত ঢাং করিস তো, হ্যাঁ তোমাকে বুদ্ধিতে কোনো কথা কয় না যে কেডা জিতবো। আমি ছোট ইয়া, কিন্তু আমার একটা কথা আছে, আমি জানি কেডা জিতবো।
কেডা জিতবো ক?
ক ক
একটা কথা তোমরা হনো নাই, যুগে যুগে সত্যের জয় হইছে, মিথ্যের কি হইছে?
পরাজয়।
পরাজয়। শয়তানটা যদি অরিজিনাল শয়তান হইতো তাহলে তো ভূতের দ্বারে যাইতো শয়তান হাইড্রে, বুঝোস নাই? কিন্তু আসলে এটা তো মানুষরূপী শয়তান। আর এই জন্য ওই শয়তান করছে কি, অরিজিনাল যে শয়তানটা ওই মানুষের উপরে দায়িত্ব দিয়া ওই শয়তান মানুষটার উপরে হয়ে গেছে রেস্টে। আর কি হইবে এখন, হাইড্রেও যাইতে পারে, মানুষরূপী শয়তান তো অরিজিনাল শয়তান হইলে তো বুঝছি।
ঠিকই কইছস মায়া, তোর যুক্তির লাগে মোর যুক্তিটা একদম মিলে গেছে। শয়তানের লাগে ভূত যুদ্ধ করে জীবনও পারবে না। আর দি দেখি শয়তানকে কি অবস্থা। ওরে আস্তে আস্তে আডিস।
না না, আমার সাথে তো কথা হয়েছে, মানে রিপোর্টটা না দেখে তো আলটিমেটলি কোনো ডিসিশন নেওয়া যাবে না। না, আপনি, আমি বলে দিয়েছি এলডিএলটা দেখতে হবে, সিবিসিটা একটু দেখতে হবে। জি জি, আচ্ছা ঠিক আছে, আমি সকালে ওয়ার্ড ভিজিটে গেলে তখন আমি কথা বলবো। ঠিক আছে, জি। সালাম।
ভাইয়া ওই হ্যালো, ওই ওই আল্লাহর নাম লইয়া বাড়ির উদ্দেশ্যে রওনা দেই, ওই তিন দিনের মধ্যে চললাম মনে আবার।
হ্যাঁ, তোমার তো যাওয়ার সময় হয়ে গেছে, ব্যাগটা গুছিয়েছো?
হয় হয়
আচ্ছা যা হোক, আল্লাহর নাম নিয়ে রওনা দাও। আর টাকা পয়সা আছে?
আছে ভাইয়া, আছে আছে
ঠিক আছে, যাও।
ভাইয়া।
ফি আমানিল্লাহ। কি হলো?
আচ্ছা ভাইয়া, তিন দিন পর যদি মুই ঘুরিয়া না আই, আমনের কি পরিণতি হইতে পারে একবার ভাইবে দেখছেন?
জানি, এই আমি সে গ্রাম থেকে আসা শহীদ তিল তিল করে নিজেকে যে সোশ্যাল স্ট্যাটাস আমি দাঁড় করিয়েছি, ডাক্তার শহীদ হয়েছি, বিসিএস ক্যাডার হয়েছি, সমাজে আমার একটা ডাকনাম হয়েছে, এই জায়গা থেকে ধপাস করে আমি ওই সাপলুডুর মতো সাপের লেজে এসে পড়ব।
কিন্তু এত বড় রিস্ক থাকার পরেও আপনি জিম্মাটা নিলেন কে?
হাবু, তার আগে তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও।
আচ্ছা ভাইয়া।
এই যে অস্ট্রেলিয়াতে তোমার এত বর্ণাঢ্য একটা জীবন, যেখানে তোমাকে এই বিখ্যাত ইউনিভার্সিটিতে ফ্যাকাল্টি মেম্বার হিসেবে রাখতে চেয়েছিল, সেই জীবন ফেলে তুমি কেন এখানে এসেছো?
ভাইয়া মুই আইছি হইলো মূলত দেশের লইগিয়া।
হাবু, দেশের জন্যই আমি তোমার জিম্মাদার হয়েছি, দেশের স্বার্থে। এই সময়ে দেশের স্বার্থে তোমার মতো মানুষদের দরকার আছে, ভীষণ দরকার আছে। আসলে আমাদেরও তো অনেক কিছু করতে মন চায়, পেরেছি? এই আমি শহীদ পেরেছি? পারিনি। নিজেরটা আগে দেখেছি, গ্রাম থেকে এসে নিজেকে নিয়ে ব্যস্ত হয়েছি, ডক্টর হয়েছি। কই আমি তো তোমার মতো গ্রামে যাইনি, গ্রামে গিয়ে গ্রামের সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারিনি। তুমি পেরেছ।
হাবু, আসলে কিছু কিছু মানুষ কখনো কখনো ফেরেশতার মতো দূত হিসেবে আবির্ভূত হয়, এসে আমাদের মতো মানুষদের চোখ খুলে দেয়, আমাদেরকে পথ দেখায়, মানুষের পাশে দাঁড়াতে শেখায়। তুমি সেরকম একজন মানুষ, দূত হিসেবে এসেছো আমাদের কাছে। Proud of you. ইয়ে হ্যাঁ, তুমি যাও, তোমার দেরি হয়ে যাচ্ছে। প্রিয়া মানে যাও।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
না কাকু, গ্রামে তো সে নাই, সেটা জানি তারে খোঁজ দিয়ে আইছি। সমস্যা হইলো ওই যে মোর শ্বশুর, উনি মোর নামে মামলা দিতে আছে যে আমি তার মাইয়ারে গুম করিয়া লাইছি, মারিয়া লাইছি। কিন্তু কাকু অসম্ভব, আমি তো তার ভালোবাসি, তার লিগে পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরতে আছি ঢাকা শহরে। এক ফির যদি তার দেখা পাই, এখন আমার যদি জেল ফাঁসি কিছু একটা হইয়া যায়, আমার আব্বার তো সমস্যা হইবে। আব্বা একলা না, এই কারণে আব্বাকে বুঝাইয়া বলার জন্যই আমি যাইতে আসি। যাই আব্বারে বুঝাইয়া বললে আইসা এরপর পুলিশের কাছে ধরা দেবো আর কি।